চোরের মায়ের বড় গলা। এত বড় একটা পাপ অন্যায় করার পরে কী করে বড় বড় কথা বলতে পারেন? এই ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ কে খেয়েছে, কেন খেয়েছে? এবং পুরো শিক্ষা বিভাগটাকে খেয়ে ফেলেছে লুট করে, আর তারই বড় কথা শুনতে হচ্ছে। মানুষ কিন্তু বোকা নয়, মানুষ ঠিক জবাব দেবে। ও বেরোতে পারবে? তার লোকেরাই বোম দিয়ে মেরে দেবে ওকে। জীবনতলায় ফোটানি মারছ কেন? রাস্তায় বেরো না। আপনার ঘর মে কুত্তা ভি শের হতা হ্যায়, দিলীপ ঘোষ সব জায়গায় শের, সারা পশ্চিমবাংলা ঘুরে বেড়াচ্ছে, বেরো একবার। ও বেরোতে পারবে? তার লোকেরাই বোম দিয়ে মেরে দেবে ওকে। জীবনতলায় ফোটানি মারছ কেন? রাস্তায় বেরো না। আপনার ঘর মে কুত্তা ভি শের হতা হ্যায়, দিলীপ ঘোষ সব জায়গায় শের, সারা পশ্চিমবাংলা ঘুরে বেড়াচ্ছে, বেরো একবার। বলুন।
ছাব্বিশে কি ছাব্বিশের প্রভাব পড়বে? ছাব্বিশ হাজারের প্রভাব পড়বে?
অবশ্যই প্রভাব তো সব কিছুর পড়বে, মানুষ সব লিখে রেখেছেন। আরজি করের প্রভাব পড়বে, আর এই যে ছাব্বিশ হাজারের মানুষকে রাস্তায় বসিয়ে দিয়েছেন তাদের ভবিষ্যৎকে লুট করে, তার প্রভাব পড়বে।
দাদা, বঞ্চিত এবং যোগ্য যারা আছেন তাদের পাশে থাকবো সর্বত্র, এইভাবে বলছেন ব্রাত্য বসু, কি বলবেন?
এতদিন কোথায় ছিলেন? কেন সুপ্রিম কোর্টে গেছিলেন? কেন যোগ্য অযোগ্যর ফারাক করে দেননি? কেন যারা পয়সা দিয়ে পেয়ে চুরি চাকরি বিক্রি কিনেছে তাদেরকে, আর যারা যোগ্যতায় পরীক্ষা দিবে তাদেরকে আলাদা করে দেননি অধিকার? আমাদের তো প্রাক্তন জাস্টিস আর গাঙ্গুলি মশাই তো বলছেন যে ওনাকে সুযোগ দিলে উনি করে দিতে পারতেন। কেন ঘেঁটে দেওয়া হচ্ছে? আরজি করের কেসকে যেমন ঘেঁটে দেওয়া হচ্ছে, এখানে ঘেঁটে দেওয়া হচ্ছে। কারণ তাহলে টিএমসির অর্ধেক নেতা এবং শিক্ষা বিভাগের অর্ধেক অফিসার সব জেলে চলে যাবে, বাকি জীবনটা জেলে ভাত খেতে হবে সত্য সামনে আসলে। আর একদিন একদিন আসবেই, পাপ বাপ কেউ ছাড়ে না।
এসএসসি চেয়ারম্যান আজকে সাংবাদিক সম্মেলন করেছে এবং তিনি বলছেন যে কোর্টের কোর্ট যে বলেছে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া চালানোর জন্য, এতে তিনি সংশয় প্রকাশ করেছেন এবং তিনি আইনি পরামর্শ নেওয়ার কথা বলছেন।
দিলীপদা, এটা প্রাথমিক
সেটা উনি এখানে কেন বলছেন? ওনার মতো অযোগ্য ব্যক্তি গিয়ে কোর্টে বলুন যে একটু সময় দেওয়া হোক। সময় তো কয়েক বছর হয়ে গেল, উনি কী করেছেন? হাইকোর্ট বলার পর উনি কী করেছেন? সুপ্রিম কোর্টে গেছেন বাঁচার জন্য, উনি তো আটকে রাখার চেষ্টা করছেন। আমরা বলছি যারা যোগ্য ব্যক্তি চাকরি পেয়েছেন তাদের তো চাকরিটা বাঁচাও আগে, তারপর অযোগ্যদের আইন সাজা দেবে এবং দেওয়া উচিত। এবং সবচেয়ে বড় কথা, এই যে ঘটনা ঘটিয়েছে যারা গুড় গোবর করেছে, সেই প্রত্যেকটি লোককে চিহ্নিত করতে হবে। সে যত বড় হোক মতিন মন্ত্রী নেতা, তাকে আইনের সামনে আনতে হবে। তা নাহলে আবার আমাদের ভবিষ্যৎকে লুট করে নেবে এরা।
দিলীপদা, দিলীপদা, এটা বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং মূল বেনিফিশিয়ারি।
জেনে গেছে, তাই মাথা চিৎকার করছে কেন? চোরের মায়ের বড় গলা। এত বড় একটা পাপ অন্যায় করার পরে কী করে বড় বড় কথা বলতে পারেন? এই ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ কে খেয়েছে, কেন খেয়েছে? এবং পুরো শিক্ষা বিভাগটাকে খেয়ে ফেলেছে লুট করে, আর তারই বড় কথা শুনতে হচ্ছে। মানুষ কিন্তু বোকা নয়, মানুষ ঠিক জবাব দেবে।
তৃণমূল বলছে বিজেপি এবং
বিজেপি সিপিএম কি করলো? কোর্টে গিয়ে আমরা ন্যায় চেয়েছি, তোমরা চুরি করেছো তার অপরাধে সাজা চেয়েছি, আর কোর্ট সাজা দিয়েছে। ভেবেছে আরজি করটাকে যাই হোক করে চাপা দিয়ে দিয়ে তার আগুন আবার বেরিয়ে গেছে, আর যারা আন্দোলন করেছেন তাদেরকে ট্রান্সফার করার চেষ্টা হচ্ছে। কত পাপ করবেন? পাপ তো মাথায় উঠে গেছে, দাগা মাথার জায়গা কোথাও নাই আর।
একেবারে জানিয়ে দিয়েছে তো।
আজ পর্যন্ত কতজনের সঙ্গে উনি দেখা করেছেন? চার বছর পাঁচ বছর ধরে শিক্ষকরা, প্যারা টিচার, পার্ট টাইম, এরা সমস্ত ধর্ণা দিচ্ছে, এসএসসি পাস করা ছেলেমেয়েরা ধর্ণা দিচ্ছে। একবারও দেখা করেছেন কারোর সঙ্গে? ওনার ভাইপো এক দুটো চামচাকে ডেকে নিয়ে দেখা করে দিয়ে ওদেরকে ডিসমিস করেছে। আজ কোথায় তারা? যৌবনটা রাস্তা ধরে কেটে যাচ্ছে। উনি প্রতিশ্রুতি দেন, প্রত্যেকবার মিথ্যা কথা মিথ্যা কথা মিথ্যা কথা বলতে বলতে পনেরো বছর লোক আর বিশ্বাস করছেন না।
আপনি মঞ্চে বলছিলেন চিন্ময় কৃষ্ণ প্রভুর কথা বলছিলেন, ঠিক এদিকে আপনার খড়গপুরের কথা বলছিলেন আপনি, আরেক প্রভু কার্যত আক্রান্ত হয়েছে, অনাথ হয়েছে, রক্তাক্ত হয়েছে বাংলাদেশ। এ বাংলাদেশ বাংলা নয়।
একজন শান্তিপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী, যিনি সমাজের স্বার্থে ধর্মের জন্য সর্বস্ব ত্যাগ করে এসেছেন, ভাগবত কথা করান, তিনি তো আমাদের মতো ভাষণও দেন না, ভাগবতে কি আছে সেটাই বোঝান। তাকে আক্রমণ করা হয়েছে দৈহিকভাবে, তাকে আদমরা করা হয়েছে, গায়ে চোট লেগেছে, হসপিটালে ভর্তি হয়েছেন। কি তাহলে বাংলাদেশ হতে কি বাকি আছে? ওখানে চিন্ময় প্রভু, এখানে হিরণ্ময় প্রভু। এই যে শান্তিপ্রিয় সন্ন্যাসীদের উপর আক্রমণ হচ্ছে, এই পাপ কিন্তু একদম উল্টো।
আমার শেষ প্রশ্ন, খেলা হবে?
খেলা তো চলছেই, সবই তো খেলা, সবই মায়ের ইচ্ছায় হচ্ছে খেলা, খেলা তো চলছেই।
তৃণমূল কংগ্রেস বলছে,
এই যে ছাব্বিশ হাজার চাকরি গেল, এটা খেলা নয়? আরজি করে খেলা হয়নি? হ্যাঁ, একতরফা হচ্ছে, দুই তরফা খেলা হবে,
মানে দিলীপ ঘোষের খেলা বলছে।
হবে সবই খেলা হবে।